নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে একটা সিম্পল ওয়েতে রান্না করব বেলে মাছ। তো চলো কিভাবে বেলে মাছটা রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। মাছটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। মাছটাকে আমি এখন লবণ আর হলুদ দিয়ে মেখে ভেজে নেব। লবণটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম হলুদ। দেখো মাছটা কিন্তু সুন্দর করে আমি মেখে নিয়েছি, এখন এটাকে ভেজে নেব। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো চলো মাছটাকে সুন্দর করে ভেজে নেই। দেখো মাছটা কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছে। এখন আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরা ফোড়ন। যখন জিরাটা একটু ভাজা হয়ে যাবে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেব। যখন পেঁয়াজটা সুন্দর মতন ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা সেদ্ধ করা আলুটা দিয়ে দেব। সাথে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটা চামচ ধনে গুঁড়া। তো এখন আমি মশলাটাকে সুন্দর করে কয়েক মিনিট ভেজে নেব। তো এটাকে আমি 2 মিনিট ভেজে নেই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর করে কম আঁচে কষাতে হবে। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর যারা যারা সাবস্ক্রাইব করনি, please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে। পুরো ভিডিওটা দেখো, দেখার পর কোথাও ভুল ভ্রান্তি হলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুল করো না। তো দেখো আমার 2-1 মিনিট ভাজা হয়ে গেছে মশলাটাকে। এখন আমি একটু কষানোর জন্য হালকা একটু জল দেব। এবার আমি মশলাটাকে সুন্দর করে মিক্সড করে দেব। আর যে পর্যন্ত আমার কষাতে কষাতে তেল না ছাড়বে আর আলুটা সরি জল না শুকাবে সে পর্যন্ত আমি কিন্তু সুন্দর করে কষাতে থাকবো। তো চলো এখন এটাকে ঢেকে দেবো, মাঝে মাঝে দুই একবার নেড়ে দেবো। দেখো আমার মশলাটা কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। আমি আর ঢাকনা দেব না, আমি ঢাকনা ছাড়াই আর 2-1 মিনিট ঠিক এইভাবে একটু কষিয়ে নেব। তো চলো 2-1 মিনিট পর দেখা হচ্ছে। তো দেখো খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ঝোলের জন্য জল। যে যতটুকু ঝোল খাবেন ঠিক সেই পরিমাণে ঝোল দেবেন।
জলটাকে মশলার সাথে মিশিয়ে দিলাম, এখন হয়ে গেল ঝোল। তো চলো এখন আমি এটাকে বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব। দেখো আমার কিন্তু ঝোলে বলক চলে আসছে। ঠিক এই সময়ে আমি দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। মাছ দেওয়ার আগে জিরা গুঁড়াটা দিলাম, কারণ বেলে মাছ খুব নরম হয়, কিন্তু নাড়াচাড়া করা যাবে না বেশি। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু নেড়ে দিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। তো এখন আমি এটাকে মিনিমাম 5 থেকে 6 মিনিট জাল করব। দেখো ঠিক 5 মিনিট হয়ে গেছে। এখন আমি এটাকে নাড়িয়ে একটু হালকা নেড়ে দিলাম। এখন এটাকে নামিয়ে নেব। তো তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা, প্লিজ তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে সবার সাথে শেয়ার করে দাও আর পুরো ভিডিওটা দেখো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার বেলে মাছের তরকারি, কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো আজকে এই পর্যন্ত, টাটা।